Delivery Malaysia 370, good morning.
৮ই মার্চ ২০১৪ রাত ১২টা ৪১ মিনিট মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে দুজন পাইলট, ১০ জন ক্রু এবং ২২৭ জন যাত্রী নিয়ে বেইজিংয়ের উদ্দেশ্যে রানওয়ে থেকে ডানা মেলল বিশ্বের অন্যতম নিরাপদ বিমান বোয়িং 777-200ER। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু উড্ডয়নের মাত্র ৩৮ মিনিট পর ভিয়েতনামের আকাশসীমায় ঢোকার ঠিক আগে ককপিট থেকে শেষ একটি বার্তা আসে, গুড নাইট মালয়েশিয়ান 370। এরপর যা ঘটল তা পৃথিবীর বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে বড় রহস্য। আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট আর হাজার হাজার কোটি টাকা খরচ করার পরেও আজ পর্যন্ত জানা যায়নি কোথায় গেল এই বিশাল বিমান। এটি কি কোনো দুর্ঘটনা নাকি পরিকল্পিত কোনো অপরাধ? আজকের ভিডিওতে আমরা দেখব MH370 এর সেই রহস্যময় যাত্রার আদ্যোপান্ত এবং ২০২৬ সালের লেটেস্ট আপডেট। রাত ১২টা ৪১ মিনিটে বিমানটি কুয়ালালামপুর থেকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়। বিমানের দায়িত্বে ছিলেন ৫৩ বছর বয়সী অভিজ্ঞ ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহ। তার সাথে ছিলেন ২৭ বছর বয়সী ফার্স্ট অফিসার ফরিদ আব্দুল হামিদ। জাহারি শাহ ছিলেন একজন এভিয়েশন পাগল মানুষ। নিজের বাড়িতেই বানিয়েছিলেন বিশাল এক ফ্লাইট সিমুলেটর। যাত্রীদের মধ্যে ছিলেন চীনের একদল নামকরা শিল্পী, ইঞ্জিনিয়ার এবং সাধারণ পর্যটক। রাত ১টা ১৯ মিনিটে বিমানটি যখন দক্ষিণ চীন সাগরের ওপর, তখন মালয়েশিয়ান এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে ভিয়েতনামের সাথে যোগাযোগ করতে বলেন। ক্যাপ্টেন জাহারি শাহ উত্তর দেন, গুড নাইট। এটি ছিল পৃথিবীর সাথে সেই বিমানের শেষ কথা। এর ঠিক ২ মিনিট পরেই বিমানের ট্রান্সপন্ডার সিগন্যাল বন্ধ হয়ে যায়। রাত ১টা ২১ মিনিট রহস্যের শুরু ঠিক এখান থেকেই। বিমানের ট্রান্সপন্ডার হঠাৎ বন্ধ হয়ে যায়। ভিয়েতনামের রাডার থেকে বিমানটি গায়েব হয়ে যায়। রাত ২টা ২২ মিনিট মিলিটারি রাডারে দেখা যায় বিমানটি তার নির্ধারিত পথ ছেড়ে একদম উল্টো দিকে অর্থাৎ পশ্চিম দিকে ঘুরে গিয়েছে। এটি মালয় উপদ্বীপ পার হয়ে আন্দামান সাগরের দিকে চলে যায় এবং এরপর সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রথমে ভাবা হয়েছিল বিমানটি দক্ষিণ চীন সাগরে ভেঙে পড়েছে, কিন্তু পরে স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে দেখা যায় রাডার থেকে অদৃশ্য হওয়ার পরেও বিমানটি আরও প্রায় ৭ ঘন্টা আকাশে উঠছিল। সেটি দক্ষিণ ভারত মহাসাগরের দিকে চলে গিয়েছিল। সাধারণ মানুষের রাডারে বিমানটি গায়েব হলেও মালয়েশিয়ান মিলিটারির রাডারে এক অদ্ভুত দৃশ্যে ধরা পড়ে। দেখা যায় বিমানটি ভিয়েতনামের দিকে না গিয়ে হঠাৎ তীক্ষ্ণ মোড় নিয়ে বাম দিকে ঘুরে গেছে। এটি মালয় উপদ্বীপের উপর দিয়ে গিয়ে আন্দামান সাগরের দিকে চলে যায়। ২৬টি দেশ মিলে ১,২০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অনুসন্ধান চালায়, কিন্তু সমুদ্রের নিচে কোনো চিহ্ন পাওয়া যায়নি। পরবর্তীতে আফ্রিকার উপকূলে এবং রিউনিয়ন দ্বীপে বিমানের কিছু টুকরো পাওয়া যায়, যা নিশ্চিত করে যে বিমানটি ভারত মহাসাগরেই আছড়ে পড়েছিল।
অনেকে মনে করেন ক্যাপ্টেন জাহারি শাহ নিজেই বিমানটি ডাইভার্ট করেছিলেন। তার বাড়িতে পাওয়া একটি ফ্লাইট সিমুলেটর থেকে দেখা যায় তিনি ভারত মহাসাগরে বিমান নিয়ে যাওয়ার মহড়া দিয়েছিলেন। তবে কোনো অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। আপনার কি মনে হয়, বিমানে কি আগুন লেগেছিল বা অক্সিজেন কমে যাওয়ার কারণে সবাই অজ্ঞান হয়ে গিয়েছিল? যদি তাই হয়, তবে বিমানটি একা একা কয়েক ঘন্টা উড়ল কিভাবে? এমন গুজবও আছে যে বিমানটি কেউ হাইজ্যাক করেছিল বা দূর থেকে নিয়ন্ত্রণ করা হয়েছিল, কিন্তু কোনো সন্ত্রাসী গোষ্ঠী এর দায় স্বীকার করেনি। সারা পৃথিবী যখন দক্ষিণ চীন সাগরে বিমান খুঁজছে, তখন লন্ডনের একটি স্যাটেলাইট কোম্পানি ইনমারসাত এক চাঞ্চল্যকর তথ্য দেয়। তারা জানায়, বিমানের সব সিগন্যাল বন্ধ থাকলেও একটি স্যাটেলাইট ইউনিটের সাথে বিমানের প্রতি ঘন্টায় একটি করে অটোমেটিক হ্যান্ডশেক বা পিক সিগন্যাল বিনিময় হচ্ছিল। এই ডেটা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা আবিষ্কার করেন, রাডার থেকে অদৃশ্য হওয়ার পর বিমানটি আরও টানা 7 ঘন্টা উড়ছিল। সিগন্যাল অনুযায়ী বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরের একটি নির্জন আর্ক বরাবর চলতে চলতে তেলের সংকটে পড়ে সাগরে আছড়ে পড়ে। কিন্তু সেই জায়গাটি ছিল পৃথিবী থেকে কয়েক হাজার মাইল দূরে গভীর সমুদ্রে। শুরু হলো ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল উদ্ধার অভিযান। অস্ট্রেলিয়া, চীন ও আমেরিকার জাহাজগুলো ভারত মহাসাগরের তলদেশে চিরুনি তল্লাশি করল, কিন্তু কিছুই পাওয়া গেল না। 2015 সালের জুলাই মাসে, অর্থাৎ নিখোঁজ হওয়ার প্রায় 16 মাস পর, আফ্রিকা মহাদেশের মাদাগাস্কারের কাছে রিউনিয়ন দ্বীপে বিমানের একটি অংশ ভেসে আসে। এরপর একে একে 33টি ছোট বড় অংশ পাওয়া যায়। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী বিমানটি যখন পানিতে পড়েছিল তখন সেটি কোনো মসৃণ ল্যান্ডিং ছিল না, বরং অত্যন্ত ভয়াবহ গতিতে সাগরে আছড়ে পড়েছিল। অনেক বিশেষজ্ঞ মনে করেন ক্যাপ্টেন জাহারি শাহ ব্যক্তিগত সমস্যার কারণে নিজেই বিমানটি হাইজ্যাক করে সাগরে ডুবিয়ে দেন। FBI তার সিমুলেটর থেকে ভারত মহাসাগরের একটি ম্যাপ পায়, যা আসল সিগন্যালের সাথে হুবহু মিলে যায়। বিমানের ভেতরে আগুনের ধোঁয়া বা প্রেশার কমে যাওয়ার ফলে যাত্রীরা এবং পাইলটরা অজ্ঞান হয়ে যেতে পারেন। এরপর বিমানটি তার অটো পাইলট মোডে তেলের শেষ ফোঁটা থাকা পর্যন্ত একা একা উড়তে থাকে। একে বলা হয় ঘোস্ট ফ্লাইট। কেউ কেউ দাবি করেন বিমানে এমন কোনো কার্গো বা যাত্রী ছিল যার জন্য কোনো শক্তিশালী দেশ বা গোষ্ঠী বিমানটিকে অদৃশ্য করে ফেলেছে। তবে এর পক্ষে কোনো শক্ত প্রমাণ পাওয়া যায়নি। 2024 থেকে 2026 সালের মধ্যে মালয়েশিয়া সরকার নতুন করে ঘোষণা দিয়েছে যে তারা এই রহস্যের শেষ দেখতে চায়। আমেরিকান ফার্ম ওকান ইনফিনিটি এখন এমন এক প্রযুক্তি ব্যবহার করেছে যা পানির নিচে 6000 মিটার পর্যন্ত নিখুঁতভাবে ছবি তুলতে পারে। ব্রিটিশ ইঞ্জিনিয়ার রিচার্ড গডফ্রে দাবি করেছেন তিনি রেডিও সিগন্যাল ব্যবহার করে বিমানের নিখুঁত অবস্থান খুঁজে পেয়েছেন। খুব দ্রুতই হয়তো আমরা জানব সেই রাতে আসলে কী ঘটেছিল। MH370 শুধু একটি টেকনিক্যাল ফেইলিয়ারই নয়, এটি 239টি পরিবারের শেষ হয়েও শেষ না হওয়ার একটি হাহাকার। 10 বছরের বেশি সময় কেটে গেছে, কিন্তু সত্য আজও গভীর সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে। যতক্ষণ না আমরা সেই ব্ল্যাক বক্সটি খুঁজে পাচ্ছি, এই রহস্য হয়তো মানবজাতিকে তাড়া করে বেড়াবে। আপনার মতে MH370 এর সাথে আসলে কি ঘটেছিল? এটি কি মানুষের ভুল নাকি প্রকৃতির কোনো খেলা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সত্য অনুসন্ধানে আমাদের সাহায্য করুন।